মালাই কুলফি, কুলফি মালাই তিরিশ কুড়ি।
ও কুলফি কত করে গো? কুড়ি টাকারটা কেমন আছে?
ভালো, ওটা আরো সুপার কুলফি।
আর তিরিশ টাকার? তাহলে কোনটা খাবো বলো?
তিরিশ
তাহলে তিরিশ টাকারটাই দাও একটা, একটা দাও।
কটা?
এই তোরা খাবি?
ফার্স্ট একটা
খা, তারপর নিচ্ছি।
সুপার কুলফি খেয়ে দাম, খুব সুন্দর কুলফি, একটা খেয়ে দেখুন, একদম সুপার কুলফি। এই যে কেটে বের করে দেবো, সুন্দর প্লেট সাজিয়ে দেবো, খেতে খুব সুন্দর টেস্ট হলে আবার নেবে। হেভি সুন্দর টেস্ট কুলফি, খেয়ে দেখো। এই যে কুলফি তৈরি করছি, প্লেট সাজিয়ে দেবো, ফার্স্ট একটা খেয়ে তারপরে আবার
হুম, খারাপ হলে কি পয়সা ফেরত?
রিটার্ন দিব পয়সা যদি খারাপ হয় কুলফি। অরিজিনাল কুলফি চাচি দিয়ে তৈরি, এটা মালাই
কে নিজেই তৈরি করো তোমরা?
নিজে ঘরে তৈরি, এটা অরিজিনাল হারিয়া কুলফি। এটা খেয়ে দেখো, তেজবালা
এ দাও দেখি কেমন লাগছে, সত্যি বলবি ঠিক আছে?
একদম ভালো,
চাচি দিয়ে মেওয়া দিয়ে তৈরি।
দারুণ, অসাধারণ টেস্ট, পিওর চাচি।
হুম, এই কুলপির টেস্ট কোনো ব্র্যান্ডেড আইসক্রিমের থেকেও অনেক বেটার, কারণ ছোটবেলা থেকে এই খেয়েই বড় হয়েছি।
ওইটা গোটা
নস্টালজিয়া।
nine nine
দারুণ বানিয়েছে তো। তো তোমরাও যদি এরকম কুলপি খেতে চাও এই কাকার সাথে কন্ট্যাক্ট করো। কাকা নাম্বারটা একবার বলে দাও তো তোমার।
nine nine double three eight double zero one seven six.
জানি না তো, তাহলে দিয়ে দেবো। ফোন ফোন কর না একবার। বহরমপুরে একটা দেখলাম।